যারা দিন নিয়ে ফিতনা করেছে যারা যে সমস্ত মৌলভী আমাদের মতো লোকজনের কথা বলতেছে যারা মানুষকে মিসগাইড করেছে ফিতনা করেছে মানুষের ভিতরে উম্মতকে ডিভাইড করতে করতে ডিভিশনের জায়গা রাখে নাই শানের সালতে বিয়াদবীর বাজার গরম করেছে খোলাফায়ের সাথে রাশেদের শানে বিয়াদবীর বাজার গরম করেছে আলে রাসূলের শানে বিয়াদবীর বাজার গরম করেছে আল্লাহর ওলীদের শানে বিয়াদবীর বাজার গরম করেছে আমার নবী বলেন এ আমার জিবরিল বলছেন হাউলাই খুতাবাউন ফিতনা এরা ওই সমস্ত খতিব যারা মিম্বরে রাসূলের মধ্যে বসে দ্বীন ধর্মের মধ্যে ফিতনার বাজার গরম করেছে এরা তারা এরা তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আমাদের জবান দিয়ে এমন লফজ বের না করে যেটা দিয়ে উম্মতের মধ্যে ফিতনা তৈরি হয় মেরাজ আমার আল্লাহ কি করেছেন দেখেন আমার নবীর ব্যক্তিত্বে যে তিন ডাইমেনশন আল্লাহ মেরাজকে ডিজাইন করেছেন অ্যাকর্ডিং টু দি ফিজিক্যাল সবাই দেখেছে আমার নবী ফিজিক্যাল ওয়ার্ল্ডা পর্যন্ত গেছে মসজিদে আকসা থেকে আমার নবী যখন উপরে উঠতেছেন রেওয়ায়তের মধ্যে বুরাকও এসেছে লাডারও এসেছে লাডার লাডার মানে আপনারা যেটাকে মই বলেন ঠিক আছে নুরানি লাডার আদিসে পাকের মধ্যে এসেছে তাইলে আমার নবী যদি আমি বুড়াক ধরি তাইলে বারকুন মানি ওয়ান লাইট এজ আই সেট ইন দ্য জুমা বুড়াক বা বুরাক মানি মাল্টিপল লাইট তো লাইটের কি কোনো শারীরিক অবয়ব আছে

তাইলে নুরের উপর সফর করলেন কি করে প্রশ্ন আসে না কোনো উত্তর আসবে আপনি উত্তর দিতে পারবেন না সেই কারণে কোরআন এবং যেভাবে এক্সপ্লেন করেছে আমরা যদি সেভাবে তাহলে আমার নবীকে আল্লাহ কারণ যিনি এসেছেন উনিও নূর যেটা দিয়ে নিয়ে যাচ্ছে সেটাও নূর শুধু নূর না মাল্টিপল নূর এখন যিনি এসেছেন তিনিও নূর যেটা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটাও নূর যেখানে যাচ্ছেন সেটাও নূরের জগৎ তাইলে আরবি যারা বুঝে তারা বুঝবে আমরা ফিজিক্যাল জিনিসগুলাকে বলি ক্যাসিফ কি বলি ক্যাসিফ কাসিফ মানি যার মাদ্রাসার ছাত্ররা খুব ভালো করে বুঝবে বেচার যেটা আমরা বলি হিয়াস অর্থাৎ যেটা জায়গা দখল করে যেটার দৈর্ঘ্য আছে প্রস্ত আছে অম গভীরতা আছে এটাকে আমরা বলি ক্যাসিফ ঠিক আছে ক্যাসিফের অপোজিট শব্দ আমরা বলি লতিফ লতিফ মানি যেটা জায়গা দখল করে না দৈর্ঘ্য প্রস্ত নাই গভীরতা নাই

নুরুন ওয়া কিতাবু নুরুন নুরুন দুই পাশ দিয়ে নুরুন ওয়া কিতাবু মুবিন আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে আমরা অনেকভাবে ভাবে এক্সপ্লেইন করি সবকিছু মাথার উপর এখানে আপনি এক্সপ্লেনেশনের উপর ভিত্তি করে কেউ কাউকে দোষারোপ করবেন না তাই আপনাদেরকে বলতেছি যে বাশারিয়াতে মুস্তাফা আর এটা নুরানিয়াতে মুস্তাফা এটা সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবীর সফর

জিব্রিল আমরা জানি নুরানি ফেরেস্তা এবং সবচেয়ে তো যেখানে নুরানি ফারেস্তা যেতে পারছে না সেখান থেকে আমার নবী তৃতীয় জার্নি শুরু করেছে ফাকানা গান আ আও বা না আমার নবী যেতে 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 কট্টুক গেছেন সেটা আমরা আর বলতে পারবো না মাদার আধুনিক মজুরিসের মধ্যে এই এই কথাগুলো এই আমদাজে না বলাই বেটার আমরা বলবো আমার নবী যেতে যেতে আল্লাহর এক্সক্লুসিভ ক্লোজনেসের ভিতরে চলে গেছে আল্লার এক্সক্লুসিভ ক্লোজনেস এবং সেই জায়গার মধ্যে উলামাই কেরাম কেউ কেউ বলেছেন আমাদের অসংখ্য উলামাই কেরাম বলেছেন তো এটা আসলে জিব্রিলের সাথে হয়েছে আমি জানি না ওনারা এই কথা কেন বলেছেন এটা বলেছেন ওনারা আদিসে পাকের মধ্যে এসে তৎ কথা সব জায়গায় আমার নবী শেয়ার করেন নাই সাহবাই কেরাম এভরিবডি ওয়াজ নট ইকুয়াল রিসিপিয়েন তাদের গ্রেনের মধ্যে ব্রেইনের মধ্যে তারা রিসেপশন এক ধরনের ছিল না আমার নবী শান হজরত আবু বকর সিদ্দিক কে যে কথা বলেছেন সেটা কি নর্মাল সাহাবি কে বলেছেন আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করেন ওয়াই দে আর ইজ সো মেনি ভেরিয়েশনস ইন দি আহাদিস উইথ রিগার্ড টু দি মেরাজ তো আমরা বলি যে ভেরিয়েশন কারণ আমার নবী যাকেই বলেছেন তার বিবেক বুদ্ধি অনুযায়ী বলেছেন সে কতটুকুন রিসিভ করতে পারতেছে যেই যতটুকুন রিসিভ করতে পারতেছে তাকে ততটুকুন বলেছে আপনারা বলেন দেখি আমার নবীকে মেরাজের দিন কে নিয়ে গেছেন জিবরিল নিয়ে যান নাই তো আমার নবী কি জিব্রিলের সাথে গিয়ে উপরে জিবরিলকে দেখতে গেছে এটা তো কmodelVersionly আন্ডারস্টুড আমি জানি না মাইক নাম এই কথা কেন বলেছেন তো ওনারা বলতে বলতে বলেছেন এই যে হুজুর আমাদের নামাজ আমরা জুমার নামাজে আয়াতগুলা তিলাবাত করেছি ওয়াননাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া আশরা আয়াত ওয়ালাকদর আহু মিন আয়াত রাব্বিহিল কুবরা তারপরে তার আরেকটু আগের আয়াতের মধ্যে আল্লাহ বলেন না জুমের রাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা তো জুমের রাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা এটা কি জিব্রিলের কথা বলতেছেন ওলামায়ে কেরাম বলতেছেন কো এটা কথা আমরা বলতেছি না যে সমস্ত উলামায়ে কেরাম বলেছেন যে আমার নবী নিজের চর্মচক্ষু দিয়ে ঘটনা কিভাবে ঘটেছে আমরা জানি না আপনি যদি এক্সপ্লেইন করতে বলেন আমরা এক্সপ্লেইন করতে পারবো বডি ক্যান এক্সপ্লেইন বাট ঘটনা এই ধরনের ঘটেছে সশরীরে আমার নবী একসাথে হারাম থেকে আকসা আকসা থেকে সিদ্রা সিদ্রা থেকে তার পার্ট অফ জার্নি আমার নবী একা সফর করেছে এবং আমার আল্লাহ আমার নবীকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি আমার নবীকে জান্নাত দেখিয়েছেন জাহান্নাম দেখিয়েছেন আর্স দেখিয়েছেন আমার নবীকে লামাকাম দেখিয়েছেন আবার বলেন জিবরি আরো নিয়ে আসো আরো নিয়ে আসো লিনুরিয়া হু একেবারে যত আয়াতে কুবরা আছে আল্লাহ

যে কিছু মানুষ আমার নবী হঠাৎ করে দেখলেন কিছু মানুষ এই জিনিসপত্র এই জিনিসপত্র অর্থাৎ তাদের এই কাটে এই আবার ফুরুট ধরে আবার কাটে আবার ফুরুট ধরে আমার নবী হাদিসে পাখের মধ্যে এভাবে এসেছে নবী আতা আলা কৌমি

তো হজরত জিবরিল বলতেছেন হুজুর এরা হচ্ছে আল মুজাহিদুন আফি সাবিল্লা আল মুজাহিদুন আফি সাবিল্লা দে আর দোস পিপল হু হ্যাজ স্পেন্ট দে হোল লাইফ ইন দা জিহাদ ইন দা পাথ অফ আল্লাহ নট জিহাদ মিনস দা ওয়ে উই আন্ডারস্ট্যান্ড না দা জিহাদ মিনস দে স্ট্রাগল দে স্পেন্ট অল দে লাইফ জাস্ট টু রিভাইভ এন্ড জাস্ট টু প্রমোট টু আল্লাহ নিজের পুরা জীবনকে জিহাদের মধ্যে স্ট্রাগলের মধ্যে মধ্যে কাটিয়েছে আল্লাহরুল আলমিন তাদেরকে এই যা দিবেন এই যা দিবেন তারা কাজ করবে একটা সব পাবে এক লাখটা সাত লাখ দশ লাখ বারো লাখ পনেরো লাখ এভাবে আল্লাহ রাবুল আলমিন তাদেরকে সোয়াব দিবেন এর পরবর্তীতে ইমাম বাই হাকির রহমতুল্লাহ রা বয় করছেন

বড় বড় রক আছে না পাথর পাথর দিয়ে দিয়ে মাথার ভিতরে মাথা মেরে মাথা স্ম্যাশ করে স্ম্যাশ করে ক্র্যাশ হয়ে যায় আবার মাথা ঠিক হয় তারা আবার পাথরের মধ্যে মাথা মারতে থাকে অসম্ভব ভীতিকর পরিস্থিতি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন জিবরিল এরা কারা জিবরিল আলাইহিস সালাম বলছেন ইয়া রাসূলুল্লাহ দে আর দোজ হুজ হেডস বিকেম হেভি ফ্রম দি অব্লিগেটরি প্রেয়ার যারা ফরজ নামাজ ধারাবাহিক ভাবে পরে নাই মিস ফরজ নামাজের প্রতি শ্রদ্ধা দেখাই নাই সম্মান নাই লাগবে না পড়া মসজিদ ছেড়ে দিয়েছে বছরের পর বছর অতিক্রম মুসলমানের ছেলে আজিব বিষয় আফসোসের বিষয় পাঞ্জে নামাজ এটা আমরা দুই বেড়াতে ভাত খাই ভাতের মতো এটা মা বাবাকেও বুঝতে হবে বাদ বন্ধ করে দেন পাঞ্জে গানা নামাজ না পড়লে নো কম্প্রোমাইজ নামাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই আমার নবীর শান সৌকতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই যেই ছেলে যেই মেয়ে নামাজ পড়বে না বাগ বন্ধ করে দেন এবং তাকে বুঝতে দেন যে শি ইজ অর হি ইজ আন্ডার পানিশমেন্ট আমাদের গায়রত খতম হয়ে গেছে আল্লাহর দরবারে সিজদা দেওয়া বাদে আমার ঘরের ছেলে মেয়ে ঘুমাই কেমনে বন্ধ করে দেন আপনারা আপনারা হয়তো বলবেন যে এই দেশ পাটনা শুরু থেকে যদি আপনি করেন কয়েক বছর হঠাৎ করে আপনি পারবেন আমি নিজেই পড়ি না আমি তো নিজেই পড়ি না আমি এখানে এসে দেখতেছি না আমাদের মুরবিয়ান হাজারা ইনারা যদি দুনিয়া থেকে চলে যান আল্লাহ পাক জানে মসজিদের অবস্থা কি হয় কারণ আমি তো আজকে তিন চার বছর ধরে একই ফেজ দেখতেছি এবং অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে আমাদের তরুণ প্রজন্ম আসে না আমরা মসজিদে আসি না আপনি মসজিদ ছেড়ে দিলে আপনি কি করে মনে করলেন আল্লাহ আপনাকে ধরে রাখবেন আমার মায়েরা তার একু সালাতের অবস্থা দেখে আমার নবী জান্নাতের মধ্যে ইটু আছে ডেমনস্ট্রেশন ফর দি হোলি যে তারা নিজেদেরকে নিজেরা ক্রাশ করছে স্ম্যাশ করছে আমার নবী জিজ্ঞেস করার পরে বলতেছে এরা আল্লাহর পাঞ্জে গানা নামাজ ফরজ নামাজ ত্যাগ করতো এই জন্য তাদেরকে সাজা দেওয়া হচ্ছে এর পরবর্তীতে আমার নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম আরেকটা জাতির কাছে আসতেন দেখলেন আলা কমিন আলা আকবাল হিম রেকা ও আলা আকবর হিম রেখা ইয়াসরাহুনা কামা তাসরাহুল ইবিল ওয়াল গনম

তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে কি জানে তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে কাটা কাটা ড্রাই এবং তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এক ধরনের ফ্রুট থেকে থেকে জিনিস অসম্ভব এক ফোঁটা পেটে গেলে পেটের আত্রিশও বের হয়ে আসে এরকম জিনিস কেন মানে ও জাকাত জাকাত দেয়নি আল্লাহ রবুল আলমিন যে জাকাত আমার উপর ফরস করেছে দেই নাই সেই কারণে আমার আল্লাহ এই আজাবের ব্যবস্থা করেছেন এরপরে আমার নবী আরো সফর করতে লাগলেন আমার নবীকে দেখাচ্ছেন জিবলিল ঘুরে ঘুরে এক জায়গার ভুতে এসেছে হায় হায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা কওমি তুফরাদু আলসিনাতুহুম ওয়া শিফাহুহুম বিমাকারিদিম মিন হাদি কুল্লামা ফুরিদাত আদাত কামা কানাত লা ইফাত্তারু আনহুম মিন দালিকা শাই ফাকালা মা হাযা ইয়া জিবরিল ফাকালা হাউলাইহুম খুতাবাউল ফিতনা ইয়াকুলুনা মালা তাফআলুন ইয়াকুলুনা মালা ইফআলুন এর পরবর্তীতে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ এক গ্রুপের কাছে আসেন কেম টু এ পিপল হো স্ট্রং এন্ডLips were being cut with iron nipperswhenever it was lent it would return to what it was and nothing would falter from them জিবরীল আলাইহিস সালাম কি ഹോളി কফিট আস জিবরীল হু ইজ দিস পিপল দেন জিবরীল আলাইহিস সালাম রিপ্লাইড দে আর দি প্রীচার অফ ফিতনা

উম্মদকে ডিমাইড করতে করতে ডিভিশনের জায়গা রাখে নাই সানেরা সালত বি বাজার গরম করেছে খোলাফা এর সালের রাশেমের শানে বি বাজার গরম করেছে আল এর সুলের সানে বি বাজার গরম করেছে আল্লার গলিদের শানে বি বাজার গরম করেছে আমার নবী বলছেন এ আমার টিবিরি বলছেন হাউলাই লা এ এরা ওই সমস্ত হতীব যারা মেম্বাররা সুলের মধ্যে বসে দিন ধর্মের মধ্যে ফিতনার বাজার গরম করেছে এরা তারা এরা তারা আল্লাহ রাবুল আলমিনের দরবারে দোয়া করি মাওলাই করিম যেন আমাদের জবান দিয়ে এমন লস বের না করে যেটা দিয়ে উম্মতের মধ্যে ফিতনা তৈরি হয় সবাই আমিন বলেন এর পরবর্তীতে আমার নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম যখন এই ভিজিট গুলা করতেছেন সাথে জিবরি সাথে জিবরিরই তো সবকিছু দেখাচ্ছে তো এখন আপনি যদি বলেন এরপর আরেকটু উপরে উঠে জিবরিলকে আমার নবী আবার দেখে আমিন আয়াতের আব্বিহীন কুমড়া হয়ে গেছে এটা একটা কথা হইলো এটা একটা কথা হইলো এটা তো আন্ডারস্ট্যান্ডেবল জিনিস তাইলে আমি আপনাদেরকে কি বলেছি ওয়ার্ল্ড যেমন তিন ধরনের ফিজিক্যাল ওয়ার্ল্ড কোরআনের আয়াত যেমন তিন ধরনের আমার নবীর ব্যক্তিত্বের মধ্যে শান তিন ধরনের হারাম থেকে আকসা পর্যন্ত এটা আমার বসরইয়েতে মুস্তাফার সফর এখান থেকে ওখান পর্যন্ত আমার নবীর নুরানিয়াতে মুস্তাফার মেয়ারাজ এরপরে তৃতীয় পাঠ এটা হাকিকতে মুস্তাফার মেয়ারাজ এটা কেউ জানে না আমার নবী কিরকম আমার নবী কিরকম সম্মানিত উপস্থিতি হারাম থেকে আকসা পর্যন্ত আসছে আমার নবী প্রথম সফরটা শেষ করি আপনারা কিছু জিনিস জানেন এটা আমি বলে লাভ নাই আমার নবী কি পাঠিয়েছে কেমনে উঠেছে ইউ নো পিপল মসজিদে আকসাতে আসলেন আমার নবী আকসাতে এসে হাই হাই আমার নবী উট উট ক্যামেলটা বাঁধবেন তো কোথায় তো যেখানে নবী আম্বিয়া কেরাম উঠ বাঁধতেন সেই জায়গার মধ্যে জিবরিল আমিন পয়েন্ট আউট করলেন হাদিসে পাকের মধ্যে এসেছে আমার নবী বুরাকটাকে ওখানে বাঁধলেন বাঁধার পরে আমার নবী আকসা মসজিদের মধ্যে ঢুকলেন সেই মসজিদের ভিতরে দুই রাকাত নামাজ পড়েছে দুই রাকাত নামাজের পরে সেই মসজিদের মধ্যে একটা মাহফিল হয়েছে কি হয়েছে আমি জানি না কেন এটা আমি বাংলাদেশে কোনোদিন দিন কারো মুখে শুনি নাই এটা শোনার দরকার ছিল ওলামাইকার আমারও বলার দরকার ছিল আমি জানি না কেন বলি নাই এটা কোনো আনকমন কথা না মানে এমন জিনিস না যে এটা একেবারে আনকমন একটা কিতাবের মধ্যে এসেছে সব কিতাবের মধ্যে ঘটনা সেরকম না বাইহাকি থেকে শুরু করে ইবনে কাসির থেকে শুরু করে হাইসামি থেকে শুরু করে তাবারি থেকে শুরু করে সবাই বলেছে কিন্তু আমরা ওই প্রথম আসমান দ্বিতীয় আসমান করতে করতে কারণ মাহফিল তো মেরাজের একদিন আপনি তৃতীয় আসমান শেষ করতে করতে শুধু কি হয়ে যায় বারোটা বেজে যায় ঠিক আছে তো আসমানগুলো ছেলেদের হাতে ছেড়ে দেয় আমার ছেলেরা আজকেও এই এখানে আমি বলেছি যে একটু তৈরি টৈরি হয়ে আসতে ঘটনা চক্র একটা নির্দিষ্ট কারণে আমি আসতে পারি ওটা পড়লে তো হয়ে যাচ্ছে তো আমার নবী মসজিদ আকসার মধ্যে আজান দিয়েছেন জিবরিদ আজানকে কে আচ্ছা ইমাম ইমাম বড় না মোয়াজিম বড় এখন আপনি যদি বলেন যিনি এখানে আজান দিয়ে মোয়াজিন হয়েছেন ওই মোয়াজিনকে ইমাম সাহেব দেখার জন্য উপরে গিয়েছে আমি ওই রেওয়ায়ত আমার মাথার উপর আমি বলতেছি পালং শাকটাকে একটু বুঝতে দিয়ে খায়া দেখ কেমন লাগে ওইটাও ঠিক আছে আপন জায়গায় আচ্ছা দেওয়ার পরে নামাজ দোয়া শেষ সমস্ত অম্বিয়া মামান নবীর সাথে মসজিদে আকসার মধ্যে নামাজ আদায় করেছে